আসসালামু আলাইকুম সবাইকে। সো যেহেতু ঈদ, তো ডেজার্ট আইটেম তো করা লাগেই। অ্যান্ড আসলে ঈদের দিন বা ঈদের পরের দিন আমি কোনো কিছুই বানাই নাই। তো আমার একটা প্ল্যানিং ছিল যে আমি হয়তো বা ফালুদা বানাবো। সো আজকে যেহেতু একটু ফ্রি টাইম আছে অ্যান্ড যেহেতু ভালোই গরম পড়েছে, সো ফালুদাটা এখন বানালে অনেক ভালোই হবে। তো আমি হচ্ছে গিয়ে ফালুদার জন্য সব কিছু রেডি করতেছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে দুধ দুধ জাল দিয়ে দুধের মধ্যে হচ্ছে ফালুদা মিক্সের যে প্যাকেটটা ছিল সেটা হচ্ছে গিয়ে দিয়ে আমি জাল করে নেব। একদম ওগুলো বয়েল হওয়া পর্যন্ত, মানে ফালুদা মিক্সের মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে ওগুলো একদম বয়েল হওয়া পর্যন্ত জাল দিতে থাকবো। তো আমার ফালুদা মিক্সটা অ্যাকচুয়ালি ছিল হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, সো এই জন্য ম্যাঙ্গো একটু অরেঞ্জ টাইপের একটা কালার চলে আসছে। ফালুদা বেসিক্যালি আমার কাছে ম্যাঙ্গো ফ্লেভারটাই খুব ভালো লাগে। Mango flavour and vanilla ice cream, উপরে যে আইসক্রিমটা দিই সেটা ভ্যানিলা আইসক্রিম দিই। সো এটা দুইটা কম্বিনেশনটা খুবই পছন্দ আমার। সো আমি ভাবলাম যে আমার শ্বশুরবাড়িতেও আমি সেম জিনিসটাই করি। তো এখানে হচ্ছে গিয়ে ফালুদা মিক্সের সাথে দুটো হচ্ছে জেলির প্যাকেট দেয়। তো এগুলো হচ্ছে একটু পানিতে জেলি যে গুঁড়োগুলো ছিল ওগুলো দিয়ে একটু বয়েল করে নিলাম। অ্যান্ড যতক্ষণ না পর্যন্ত একটু আঠালো ভাব হলো ততক্ষণ পর্যন্ত অল্প আঁচে বা লো ফ্লেমে হচ্ছে গিয়ে সেটা বয়েল করে নিচ্ছিলাম। অ্যান্ড then হচ্ছে সেট করার জন্য একটা প্লেটে আমি জেলিটা হচ্ছে গিয়ে ঢেলে রাখলাম। এখানে হচ্ছে গ্রিনটা ছিল, দুইটা জেলি থাকে ফালুদা মিক্সের সাথে, সেটা হচ্ছে একটা গ্রিন একটা রেড। সো এগুলো বেসিক্যালি খুবই মানে যখন ডেকোরেট করি তখন দেখতে খুবই সুন্দর লাগে, যেহেতু red colour and green colour colourful জিনিসগুলো আসলে এটার সাথে খুবই মানে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে কি আমি সব ফ্রুটসগুলো কেটে নিলাম। সেখানে আঙ্গুর ছিল, তরমুজ ছিল। তরমুজটা আসলে কাস্টার্ড বা এসব ফালুদাতে আমার কাছে তরমুজটা খুবই ভালো লাগে, বাট একটা জিনিস অ্যাভয়েড করবেন, সেটা হচ্ছে কি তরমুজটা খুব তাড়াতাড়ি যাতে মিক্স না করে ফেলেন। খাবার মানে প্লেটে দেওয়ার পরে, প্লেটে সার্ভ করার পরে তারপরে তরমুজটা দেবেন, যেহেতু এটার থেকে অনেক পানি ছাড়ে। সো এখানে হচ্ছে কি সব রেডি করার পরে আমি হচ্ছে জেলিগুলো যেখানে আমি আমার প্লেটে যেগুলো রেখেছিলাম ওগুলো হচ্ছে কেটে কেটে করে নিলাম কুচি কুচি করে। তো এগুলো এভাবে করে হচ্ছে আমি হচ্ছে কি একটা গ্লাসের মধ্যে red jelly and green জেলিগুলো দিলাম। দেওয়ার পরে সব ফ্রুটসগুলো অল্প অল্প করে দিলাম। আসলে আপনি যদি আরও ফ্রুটস দেন সেটা দেখতে হয়তো বা আরও কালারফুল লাগবে। স্ট্রবেরি দেয় অনেকে, অনেকে এই যে আঙ্গুরটা, কালো আঙ্গুর, দুইটা দুই রকমের আঙ্গুর ইউজ করে। সো কালো আঙ্গুরটা আসলে আমি বাজারে পাই নাই, আর এই স্ট্রবেরি ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, সো আমি স্ট্রবেরিটা অ্যাভয়েড করেছি। তো এখানে হচ্ছে কি যে সব ফ্রুটস দেওয়ার পরে ফালুদা এক লেয়ার দিয়ে দিলাম, অ্যান্ড then হচ্ছে আবার ফ্রুটস দেবো। অ্যান্ড আনারটা বেসিক্যালি যখন মানে মুখে আসে তখন চাবাই খেতে অনেক ভালো লাগে। সো এই যে আবার ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আসলে লেয়ারিং করি তো ফালুদার এই এভাবে গ্লাসটা সার্ভ করলে আমার কাছে মনে হয় যে খুব সুন্দর লাগে।
তো আমি হচ্ছে গ্লাসের মধ্যে সব কিছু অল্প অল্প করে আবার লেয়ারিংয়ের জন্য দিয়ে দিলাম। অ্যান্ড then আবার ফালুদা, একটু ফালুদা দিয়ে দিব। সো ম্যাঙ্গো ফ্লেভারের সাথে আসলে সামার, তো সামারের সাথে ম্যাঙ্গো একটা খুব বেশি কানেক্টেড থাকে। সো আমি ম্যাঙ্গো ফ্লেভারটাই আমার কাছে ফালুদা খেতে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে গিয়ে এখন দিয়ে দিব একটু আইসক্রিম। অ্যান্ড যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারে ফালুদা, সো আমি হচ্ছে এখানে ভ্যানিলা ফ্লেভারটাই দিয়েছি। আর নর্মালি আমি হচ্ছে খিরসা যেই খিরসা যে আইসক্রিমটা পাওয়া যায় সেটাও ইউজ করি মাঝে মধ্যে। খিরসাটাও দিলে খুবই ভালো লাগে, মানে দুইটা কম্বিনেশনটা খুব মানে ভালো লাগে আর কি। আইসক্রিমের উপর আবার আমি ফ্রুটস দিয়ে দিলাম। And falooda actually fruits and ফ্রুটসটাই actually ফালুদার main ingredient. যত ফ্রুটস দেবেন ততই মজা হবে। অ্যান্ড সো এভাবেই একটা ডেজার্ট বানিয়ে ফেললাম আমি আমার শ্বশুর বাড়িতে। সো খেতে মজাই হয়েছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।